এবার ছোট করে জন্মদিন উদযাপন করে বাজেটের বড় অংশ বন্যার্তদের দিলেন অভিনেত্রী রোজা। বাংলা মিউজিক ভিডিও ইন্ডাস্ট্রির এক পরিচিত নাম আফিয়া রোজা। এখন পর্যন্ত প্রায় চল্লিশটির বেশি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন লাস্যময়ী এই মডেল ও অভিনেত্রী। চব্বিশ আগস্ট রোজার জন্মদিন। জন্মদিনের প্রথম প্রহরে পরিবারের সঙ্গে কেক কাটেন রোজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের শুভেচ্ছা বার্তায় সিক্ত হচ্ছে জনপ্রিয় এই অভিনেত্রী। অন্যান্য বছর বেশ জমকালো আয়োজনে তার জন্মদিন উদযাপন হলেও এবার কিছুটা ছোট পরিসরে হবে রোজার জন্মদিনের আয়োজন। এ প্রসঙ্গে রোজা বলেন,
এটা যার মানসিকতা যেরকম, যার ইচ্ছা আছে সে যাবে, যার ইচ্ছা নেই আমি তো আর জোর করে বলতে পারবো না, আপনি জোর করতে পারবেন না, এটা নিজের ভিতর থেকে চলে আসে। যারা পাশে দাঁড়াচ্ছে না তাদের বলবো অবশ্যই পাশে দাঁড়াতে, যার যতটুকু ক্ষমতা আছে তার ততটুকু করতে, কারণ হচ্ছে সেই মানুষগুলো এখন বিপদে আছে, হয়তোবা তারাও আমাদের মতো সুখী ছিল, সো এখন তাদের বিপদে পাশে দাঁড়ানোটা দরকার সবার।
জন্মদিন প্রতিটি মানুষের কাছে বিশেষ, তাই আমার কাছেও ব্যতিক্রম নয়। আর জন্মদিন উদযাপনের বাজেটের বড় অংশ বন্যার্তদের সহায়তায় পাঠিয়ে দিয়েছি। এবছরের শুরুতে রোজা অভিনীত welcome happy new year, ও রসিয়া বন্ধু, মন ছুঁয়ে গেল গানগুলো দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল। বাংলা ছাড়াও বেশ কয়েকটি হিন্দি গানের মডেল হয়েছেন তিনি। চুক্তিবদ্ধ হয়েছেন দুইটি সিনেমাতেও।
আরো সুন্দর সুন্দর মুভি করুন, আরো সুন্দর সুন্দর কিছু আমাদের উপহার দেন, আমরাও যেন দিতে পারি সেই অপশনটাও করে দেন, এটাই আমাদের চাওয়া।
ঠিক আছে, thank you.
Okay, thank you.